আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে জবরদখল, বেদখল, তামাদি আইনের ২৮ ধারা এবং সর্বশেষ খতিয়ান যার নামে হয়েছে তিনি জমির মালিক, এ সব কিছু সম্পূর্ণভাবে বাতিল। জমির প্রকৃত মালিক যিনি, তিনি একটি পদক্ষেপ যদি নেন তাহলে সেই সম্পত্তি তার কাছে ফিরে যাবে এবং তিনিই হচ্ছেন প্রকৃত মালিক। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, বেদখল, জবরদখল এই শব্দ সম্পূর্ণ ভুলে যেতে হবে। পাশাপাশি তামাদি আইনের ২৮ ধারা সম্পূর্ণভাবে ভুলে যেতে হবে এবং নতুন যে আইনটি পাশ হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন ২০২৩, এই আইনে ৭ ধারায় স্পষ্ট করে বলা হয়েছে যে সর্বশেষ রেকর্ড খতিয়ান যার নামে হয়েছে তিনি সম্পত্তি দখলে থাকবে, তার মৃত্যুর পরে তার ওয়ারিশরাও দখলে থাকতে পারবে। তিনি যদি সম্পত্তি বেচা বিক্রি করে দেন, যিনি সেই সম্পত্তি ক্রয় করবেন তিনিও সেই সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবেন। তাকে সেই সম্পত্তিতে যাতায়াতের ব্যবস্থা বন্ধ করা যাবে না, প্রতিবন্ধকতার সৃষ্টি করা যাবে না। তামাদি আইনের ২৮ ধারায় বলেছে যে কোনো ব্যক্তি যদি ১২ বছরের অধিককাল পর্যন্ত কোনো জমির মালিকের সম্মুখে নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখলে থাকেন এবং জমির মালিক যদি সেই সম্পত্তি ফিরে আনার জন্য কোনো প্রকার আইনি ব্যবস্থা না নেন, তাহলে সেই সম্পত্তির উপর থেকে জমির প্রকৃত মালিকের মালিকানা হারাবেন, বিজ্ঞ আদালতে মকদ্দমা দেওয়ার যে অধিকার সেটিও তিনি হারাবেন। জবরদখলকারী, বেদখলকারী তারা এই ১২ বছরের অধিককাল পর্যন্ত যদি ওই সম্পত্তিতে তিনি নিরবচ্ছিন্নভাবে জমির মালিকের সম্মুখে যদি ভোগ দখলে থাকেন আর মালিক যদি আইনি ব্যবস্থা না নেন, তাহলে ওই সম্পত্তির উপরে একজন জবর দখলকারী বিরোধী দখল হিসাবে তিনি ওই সম্পত্তির উপরে মালিকানা জন্মায়, তিনি বিজ্ঞ আদালত কর্তৃক মালিকানা নিয়ে ওই সম্পত্তিতে ভোগ দখলে থাকতে পারেন। তাহলে আমি কেন বলছি যে জবরদখল, বিরোধী দখল, বেদখল, তামাদি আইনের ২৮ ধারা, সর্বশেষ খতিয়ান যেটি হয়েছে যার নামে, এ সব কিছু বাতিল।
আমি স্পষ্ট করে আপনাদেরকে বুঝিয়ে দেব। যারা প্রকৃত জমির মালিক, জমি ফিরে পেতে চান, তারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, কোনো স্কিপ করবেন না। যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে আইন কি বলছে এবং আপনি কিভাবে এই সম্পত্তি ফিরে পাবেন। শুধু একটি মাত্র পদক্ষেপ নিতে হবে আপনার। এখন আসি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, যেটি ফৌজদারি আইন হিসাবে প্রচলিত দেওয়ানি কার্যবিধি সাথে সম্পৃক্ত করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে একটি হেল্পিং হ্যান্ড হিসাবে, সাহায্যকারী হাত হিসাবে। এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর কোনো ধারা, উপধারা, বিধি কোনো কিছুতেই প্রচলিত দেওয়ানি কার্যবিধি কোনো ধারা উপধারাকে রহিত করে নাই, বাতিল করে নাই, প্রতিবন্ধকতার সৃষ্টি করে নাই। তাহলে প্রচলিত যে আইন দেওয়ানি কার্যবিধি সেটি কিন্তু প্রচলন রয়েছে। সাহায্যকারী আইন হিসাবে যে ফৌজদারি আইনটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে কি, এই একটি কথায় আপনার জবরদখলকারী শেষ, বিরোধী দখলকারী শেষ, বেদখল সম্পত্তিও শেষ, জমির প্রকৃত মালিক তার কাছে সম্পত্তি ফিরে যাবে। কিভাবে যাচ্ছে? আমরা যদি এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 7 ধারাটা একটু ভালো করে পড়ি, সেখানে কিন্তু একটি পয়েন্টে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি তার জমি দখলে থাকলে তার কাছে যদি কোনো কাগজপত্র না থাকে, সরকারি সংশ্লিষ্ট বিভাগের বা আদালতের কোনো কাগজ যদি না থাকে, তিনি যদি শুধুমাত্র দখলে থাকেন তাহলে ওই জমিতে তার কোনো অধিকার নেই, ওই জমি তাকে ছেড়ে দিতে হবে। পরিষ্কার কথা। আবার বলছি, যদি কোনো ব্যক্তি সম্পত্তি দখলে থাকেন, সে জবরদখল হোক, বেদখলভাবে তিনি সে সম্পত্তিতে আছে, সেটা বিরোধী দখল হয়ে গেছে, 20 বছর পরে 12 বছর পরে তো তামাদি আইন কার্যকারী হবে, কিন্তু তিনি 20 বছর ধরে আছেন, 25 বছর ধরে আছেন, 30 বছর পর্যন্ত আছেন, কিন্তু তার নামে কোনো ডকুমেন্টস নেই যে তিনি ওই সম্পত্তির মালিক, তাহলে তার ওই সম্পত্তি ছেড়ে দিতে হবে কোনো ডকুমেন্টস না থাকলে, পরিষ্কার। আর যদি না ছাড়ে তাহলে আইনগত ব্যবস্থা নিয়ে তার কিন্তু জরিমানা হবে, পানিশমেন্ট হবে। গেল 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, যদি কোনো ব্যক্তি ওই সম্পত্তি জবরদখল করে নিয়ে মালিকের সম্মুখে 12 বছরের অধিকাল পর্যন্ত দখলে থাকে, তাহলে সেই জবরদখল বা বেদখলভাবে যে সম্পত্তিটা তিনি নিয়েছিলেন অবৈধভাবে, সেই সম্পত্তিটা মালিক কোনো আইনগত দিক থেকে ব্যবস্থা না নেওয়ার কারণে সেই সম্পত্তিতে জবর দখলকারী তখন বিরোধী দখলকারী হয়ে গেছে, তখন ওই সম্পত্তির উপরে তার মালিকানা জন্মাইছে, কিন্তু মালিক হয়ে যান নাই, মালিকানা জন্মাইছে। তো মালিকানা যখন জন্মাইছে, তাহলে মালিক হতে হলে কি করতে হবে? তাকে বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে হবে যে এই সম্পত্তির কোনো মালিক নেই, আমি এত বছর ধরে বসবাস করতেছি, মালিকানা আমাকে দেওয়া হোক। বিজ্ঞ আদালত যদি সন্তোষজনক মনে করেন, সত্যতা যাচাই বাছাই তদন্তপূর্বক, আর বিচারক মহোদয় যদি সন্তোষজনক মনে করে তাকে মালিকানা দিয়ে দেয়, তাহলে তিনি মালিক হতে পারবেন। আমি নিষেধ করছি না, বিরোধিতা করছি না, হতে পারেন, কিন্তু এ পর্যন্ত কাউকে দেওয়া হয় নাই, আমার জানা নাই, অন্য কেউ হলে জানলে জানতেও পারে। তো যেহেতু সম্পত্তিতে বসে আছে, কিন্তু তিনি দীর্ঘ বছর পর্যন্ত আদালতে কোনো মকদ্দমা করেন, উইদাউট পেপারস বসে আছে, তাহলে 30 বছর 40 বছর বসে থেকে তো কোনো লাভ নাই। এখন একজন তার নামে একটি রেকর্ড হয়েছে। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এ কি বলতেছে 7 ধারায়, যে কোনো ব্যক্তির নামে যদি শেষ রেকর্ডটি হয়ে থাকে, একটি কাগজ যদি তার থাকে, তাহলে তাকে উচ্ছেদ করা যাবে না। এটা কি 100% উচ্ছেদ করা যাবে না? সেটি কিন্তু বলে নাই। আসছি আরো পিছনে, তাকে উচ্ছেদ করা যাবে না। এখন তার মৃত্যুর পরে তার ওয়ারিশরাও ভোগ দখলে থাকতে পারবে, উচ্ছেদ করা যাবে না। তিনি যদি সম্পত্তি বিক্রি করে দেয়, যিনি গ্রহীতা নতুন দলিল নিয়েছেন, তাকেও সম্পত্তি ভোগ দখলে যেতে বাধা সৃষ্টি করা যাবে না, তাকে উচ্ছেদ করা যাবে না। এই যে তিনটি কথা বলা হয়েছে, সেখানে অনেকেই এইটুক পড়ার পরে বোঝেন যে এই সম্পত্তি আর ফিরে পাওয়া যাবে না। তাহলে সর্বশেষ আর একটা পয়েন্ট আছে 4 নম্বরে, যে কারোর যদি বিজ্ঞ আদালত কর্তৃক কোনো জাজমেন্ট থাকে, তাহলে তিনি ওই সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবে। তাহলে আমরা যদি চারটি পয়েন্টকে এক জায়গায় করি, তিনটে পয়েন্টে কিন্তু জবর দখলকারী, অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির সম্পত্তি একজনে দখল করে রেখেছে, বিরুদ্ধ দখলকারী, সবকিছু ওখানে আছে। তামাদি আইনের 28 ধারায় সে 30 বছর ভোগ দখলে আছে। কিন্তু শেষে যে কথাটা বলা হয়েছে যে বিজ্ঞ আদালতের মামলা করার পরে সেই জাজমেন্টটি যদি চলে আসে, যে ব্যক্তি মামলা করেছিল জমির প্রকৃত মালিক, তাহলে ওই সম্পত্তি সে ভোগ দখলে যেতে পারবে। ওই একটি মাত্র আইন, যেটি ফৌজদারি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 7 ধারায় এই জিনিসটাতেই স্পষ্ট করে দিয়ে গেছে যে জমির যদি কোনো ডকুমেন্টস না থাকে, কোনো পেপারস না থাকে, এবং তিনি যদি প্রমাণ করাইতে না পারেন যে এই সম্পত্তির মালিকানা তার, এটা প্রমাণ করাইতে হলে তাকে ফিরে যেতে হবে 137 বছর আগে।
137 বছর আগে 1888 সালে যে সিএস খতিয়ানটা শুরু হয়েছিল, রায়তি স্থিতিবান, দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক, সেখান থেকে মালিকানা ধরে আসতে হবে, মালিকানার চেইন ঠিক রেখে আসতে হবে। অথবা কোনোভাবে তিনি যদি সম্পত্তি কারোর কাছ থেকে ক্রয় করে থাকেন, সেই ক্রয়কৃত সম্পত্তির দলিল তার কাছে আছে, দলিল মোতাবেক তিনি এই সম্পত্তিতে ভোগ দখলে আছেন। কিন্তু ক্রয়কৃত সম্পত্তির দলিল হলেই তো হবে না, যার কাছ থেকে ক্রয় করতে হবে সেই ব্যক্তিরও বিক্রি করার অধিকার থাকতে হবে এবং ওই সম্পত্তিতে তার মালিকানা থাকতে হবে এবং মালিকানার কাগজপত্র সিএস খতিয়ান থেকে তিনি যেদিন বিক্রি করেছে সেই দিন পর্যন্ত যত খতিয়ান হয়েছে সকল খতিয়ানে মালিকানার চেইন ঠিক থাকতে হবে। তাহলে ওই উনি বিক্রি করলে ওই দলিল নিয়ে উনি সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবে। না হলে তো ওই যে একটি খতিয়ান মোতাবেক একজন ক্রয় করেছে, তিনি তো তাকে তার উঠানো যাবে না। দলিল থাকলেই কিন্তু সম্পত্তিতে থাকতে পারবেন না, মালিকানার চেইন কিন্তু ঠিক থাকতে হবে। এই বিষয়টা কিন্তু বলা হয়েছে। তাহলে আমরা যে বিষয়টা নিয়ে এত উদ্বিগ্ন, এত মানে সন্দেহপ্রবণ যে এই সম্পত্তি মনে হয় পাওয়া যাবে না, কেন পাওয়া যাবে না? এখানে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এ এবং দেওয়ানি কার্যবিধি দুটোতেই স্পষ্ট করে বলা আছে যে জমির দলিল যার, ভূমি তার, দলিলের সাথে সম্পৃক্ত থাকতে হবে দলিলাদি খতিয়ানগুলির কথা বলা হয়েছে এবং সেই খতিয়ান সহ দলিলে সম্পূর্ণ ধারাবাহিকভাবে মালিকানার চেইন ঠিক থাকতে হবে। এখন 28 ধারার যে বিষয়টা সেটি তো শেষ করে দিয়ে গেছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, সেখানেই তো উল্লেখ করে দিয়ে গেছে যে কোনো কাগজ না থাকলে জমিতে থাকা যাবে না। আপনারা ভালো করে দেখে নেবেন। আমার অনেক ভাই ব্রাদার যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, তারা অনেকেই প্রশ্ন করেছেন যে তামাদি আইনের 28 ধারা এখনো পর্যন্ত বলবৎ আছে। দেখুন, তামাদি আইন হচ্ছে একটা সময়কাল, যে আপনার জমি বেহাত হয়ে গেছে সেই জমিটা আপনি এতদিনের মধ্যে ফেরত আনতে পারবেন, কিন্তু আপনি সেটা করছেন না, গাফিলতি করছেন। কিন্তু দেওয়ানি আদালতের দেওয়ানি আইনের পাশাপাশি যখনই ফৌজদারি আইনটা সংযোজন করা হয়েছে তখনই কিন্তু এটি ক্লিয়ার হয়ে গেছে। এখন কিন্তু আর এই তামাদি আইনের 28 ধারার কথা কেউ বলে না। এখন বলে আপনাকে সম্পত্তি যদি ভোগ দখলে থাকতে আপনাকে সকল কাগজপত্র থাকতে হবে। তাহলে আমাদের একটি পদক্ষেপ কি নিতে হবে? একটি পদক্ষেপ হচ্ছে বিজ্ঞ আদালতে যেতে হবে।
ফৌজদারি আদালতে গেলে হবে না, দেওয়ানি আদালতে যেতে হবে। এই দেওয়ানি আদালতে গিয়ে আপনাকে কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে কোনো ধারায় মামলা করে দেওয়ানি আদালতে করা যাবে না। আপনাকে যেতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর। আপনার যে মামলা, যে অভিযোগ, সেইটা কোন ধারায় সেটি একজন আইনজীবী ভালো করে বলে দেবে। আপনার দখল পুনরুদ্ধার করতে হবে না কি করতে হবে তিনি সেটি করে দেবে। এখন সেটি দখল পুনরুদ্ধার করতে গেলে তাকে কি সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 8 ধারায় মামলা দিতে হবে, ঘোষণামূলক মামলা যেটি 42 ধারা এটি দিতে হবে, নাকি দলিল বাতিলের মামলা 39 ধারা দিতে হবে, আংশিকে 40 দিতে হবে, কি দিতে হবে সেটা তিনি ভালো বুঝবেন। এই জন্য একটি পদক্ষেপ নিতে হবে। আপনার ওই বিষয়টি মাথায় রাখলে হবে না যে আমার সম্পত্তি 12 বছরের অধিককাল অন্যের দখলে আছে, আমার সকল কাগজপত্র আছে, ওনার তো একটি রেকর্ড আছে, ওনার নামে তো নামজারি আছে, উনি তো সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। কোনো চিন্তা নেই, আপনি সাথে সাথে আপনার এই ব্যবস্থাটা নিলে আপনার সম্পত্তি আপনার কাছে চলে আসবে। আমার কথা বিশ্বাস হচ্ছে না, আপনি সরাসরি গেজেটটা দেখে নিন। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে গেজেটটি আছে সেটা দেখে নিন, তার বিধিমালাটা দেখে নিন এবং দেওয়ানি কার্যবিধির এই যে দুটি আইনের কথা বললাম এটিও আপনি দেখে নিন। দেখলেই আপনি একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।